আজকে আমরা কথা বলবো xinc 20 tablet নিয়ে, যেটাতে থাকে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। আপনারা যারা অনেকে নিয়মিত প্রশ্ন করেন, আজকের ভিডিওতে সেই প্রশ্নগুলো সহজ ভাষায় উত্তর থাকবে। যদি আপনার করা প্রশ্নগুলো এখানে থাকে তাহলে একটি লাইক দিয়ে রাখবেন, আর না থাকলে কমেন্টে আপনার প্রশ্নটা লিখে দিন। স্বাস্থ্য বিষয়ক এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন জানুন xinc 20 ট্যাবলেটের কাজ সহজ বাংলায়। এটি শরীরের জিঙ্কের ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ঘা শুকাতে সাহায্য করে, ত্বক, চুল আর নখকে সুস্থ রাখতে সাহায্য করে। ডায়রিয়া হলে অনেক সময় জিঙ্ক দেওয়া হয় শরীর ঠিক রাখতে। প্রেগন্যান্সি ও বাচ্চাদের গ্রোথে জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। এখন জানুন আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যা ডাক্তারকে বলার সময় খেয়াল ছিল না। প্রশ্ন নাম্বার 1, হার্টের রোগীরা কি xinc 20 খেতে পারবে? বেশিরভাগ হার্টের রোগীর জন্য জিঙ্ক নিরাপদ, তবে যদি একসাথে অনেক ওষুধ খান ডাক্তারকে জানানো খুবই দরকার। প্রশ্ন নাম্বার 2, বয়স হিসেবে আমার ওজন বেশি, আমি কি খেতে পারবো? ওজন বেশি হলে সমস্যা নেই, জিঙ্ক ওজন বাড়ায় বা কমায় না। প্রশ্ন নাম্বার 3, টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য কি এটি খাওয়া যায়? জিঙ্ক ঘাটতি থাকলে টেস্টোস্টেরন কমে যেতে পারে। ঘাটতি থাকলে জিঙ্ক সাহায্য করতে পারে, কিন্তু এটি কোনো হরমোন বাড়ানোর ওষুধ না। প্রশ্ন নাম্বার 4, জিঙ্ক আর ভিটামিন ই কি একসাথে খাওয়া যায়? জি, একসাথে খেতে সমস্যা নেই। অনেকের চুল, ত্বক বা ফার্টিলিটির জন্য একসাথে দেওয়া যায়। প্রশ্ন নাম্বার 5, ব্রেস্ট ফিডিং করলে বা দুধ খাওয়ানো মায়েরা খেতে পারবে কি? সাধারণভাবে নিরাপদ, তবে দুধ খাওয়ানো মায়েদের ওষুধ নেওয়ার আগে ডাক্তারকে জানানো ভালো। প্রশ্ন নাম্বার 6, এটা কি নারী পুরুষ উভয় খেতে পারবে? হ্যাঁ, এটি সবাই খেতে পারে, তবে ডাক্তারের পরামর্শে। প্রশ্ন নাম্বার 7, খাবারের আগে খাবো নাকি পরে? খালি পেটে খেলে অনেকের গ্যাস্ট্রিক হতে পারে, তাই খাবারের পর খাওয়াই ভালো। প্রশ্ন নাম্বার 8, ভাই আমি জিম করি, আমি কি খেতে পারবো? হ্যাঁ, জিম করলে জিঙ্ক দরকার হয়, তবে অতিরিক্ত নেওয়ার দরকার নেই, পরিমাণ মতো নিতে হবে। প্রশ্ন নাম্বার 9, গর্ভাবস্থায় খাওয়া যাবে কি? প্রেগন্যান্সিতে অনেক সময় ডাক্তার জিঙ্ক দেন, নিজে থেকে শুরু করবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে এটি শুরু করবেন। প্রশ্ন নাম্বার 10, এটি আর ক্যালসিয়াম ট্যাবলেট কি একসাথে খাওয়া যায়?
একই সময়ে না নেওয়াই ভালো। দুটোই একসাথে খেলে শরীরে ঠিকভাবে বা ঠিকমতো শোষণ নাও হতে পারে। কমপক্ষে 2 ঘন্টা ব্যবধান রেখে এটি সেবন করতে হবে। আশা করি zinc 20 tablet নিয়ে আপনাদের করা সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আপনার প্রশ্নটা যদি এখানে থাকে তাহলে লাইক দিন, যদি না থাকে তাহলে কমেন্টে লিখে দিন। স্বাস্থ্য বিষয়ক সহজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।